সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আয়নাল ভাইয়ের এই পুকুরে চলে আসলাম। এটি একটি খুবই পুরাতন পুকুর, আর আপনারা জানেন যে প্রচণ্ড পরিমাণে তাপদাহ হচ্ছে এবং এত গরম হচ্ছে যে বাইরে 5 মিনিট দাঁড়িয়ে থাকা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো আয়নাল ভাইয়ের এই পুকুরে একবার লস হয়েছে, তো কত টাকা লস হয়েছে সেটি আমরা জানবো। পাবদা মাছের ডিম দেওয়ার পরে লস হয়, তো লস হওয়ার পরে সেই পানিতেই অর্থাৎ মাছ আবার ছাড়েন তিনি। তো বন্ধুরা, আমরা একটু জানবো যে তার কাছ থেকে প্রথমে কত টাকা লস হয়। আয়নাল ভাই, আপনার এই পুকুরে প্রথমে কত টাকা লস হয়, আপনি একটু ডিটেলস।
হ্যাঁ, ওই তো ডিমের টাকা সহ আমার 25,000 টাকা লস হচ্ছে।
25,000 টাকা লস হয়ে যায়।
হ্যাঁ, 25,000।
তারপরে আবার কয়দিন পর মাছ দিলেন?
তারপর আবার 8 দিন পরে মাছ ফালাচ্ছি, 8-9 দিন পর।
কি কি দিছিলেন ওর পরে? তেমন
এর মধ্যে দেওয়া ছিল অনেক ওষুধ বড়ি, হলে কথা অত মনে নাই তো।
ও, সেইগুলো আবার দিয়ে শুরু করছেন।
হ্যাঁ, আবার ওষুধ বড়ি পুনরায় দেওয়া লাগছে।
তো ঠিক আছে, আমরা দেখাই।
বড় বাসটা মরে যায় দেখবেন আপনি এই দিক
বন্ধুরা, 25,000 টাকা লস হয়ে যায় এই পুকুরে। আর এই যে দেখেন, তাপদাহ নিয়ন্ত্রণের জন্য ঢিঙো দেওয়া রয়েছে।
আমি দেখ না ভেজে আমি কবর নামবো এখন, ধরো দিয়ে।
এই ঢিঙোগুলো এই জন্য দেওয়া হয় যে মাছটা যেন আশ্রয় নিতে পারে, যার জন্য। তো বন্ধুরা, যারা পাবদা মাছের ডিম করবেন, আমি তাদেরকে একটু বলবো যে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ খুব রিস্ক, খুবই রিস্ক।
পানি বেশি আপনার কাছে।
আমি বিভিন্ন পুকুরে যাচ্ছি এবং দেখছি চাষিদের অনেক লস। আবার বাংলাদেশে মাছ হওয়ার পরেও মাছ বিক্রি করাটাও কিন্তু অনেক সমস্যা হয়ে যাচ্ছে।
আমার নাস্তা তো মাছ এই যে মাছ আপনারটা মাছ বড় আছে, বড় বা
তো বন্ধুরা, এখানে কেমন মাছ উঠলো সেটি আমরা দেখাবো, আপনারা একটু নিয়ে আসেন।
আগে যান, আগে যান, আগে যান, আগে যান। আমার একটা মাছ ছোট, বুঝছেন?
জিহাদ, এদিকে আসো। তো বন্ধুরা, আনাল ভাইয়ের পুকুরে আমরা সরাসরি নেমে পড়ছি এবং মাছ দেখছি।
এই যে দেখেন, এই উপরে উঠছে, উপরে উঠছে।
বড়, আপনারটাও কিন্তু বড় হয়ে গেছে ভাই, আপনারটাও বড় হচ্ছে, এই যে ভালো হচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্লান্টন দেখছেন?
হ্যাঁ, প্লাঙ্কটন খুব সুন্দর হচ্ছে, প্লাঙ্কটন হচ্ছে। আর এই যে দেখেন, এত উকুননাশক দেওয়া, তারপরে কিন্তু পোকাও আছে, তাই না?
ইয়ে দেবো নাকি?
উড়ন্ত কিছু পোকা। না, কোনো ওষুধ দেওয়ার দরকার নেই পোকার, যেহেতু আবহাওয়া হিট আছে। যাই হোক, মোটামুটি যা হচ্ছে খুব ভালোই। আপনার আল্লাহ এই লসের পরে যদি এখান থেকে আল্লাহ মুখ তুলে চায়, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আয়নাল ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন। আর এর আগের যে ভিডিও দেখালাম সেখানেও চাচার জন্য আপনারা অবশ্যই দোয়া রাখবেন যেন ভালো একটা প্রোডাকশন আসে। ঘাইটা দিচ্ছেন আপনি
হ্যাঁ,
আয়নাল ভাই? ঘাইটা কি দিচ্ছেন পুকুর? না দেননি এখনো?
না না, আজকে মই দিবার চাচ্ছি,
আস্তে আস্তে দিবেন, এক গড়, বুঝছেন, এক গড় দিবেন।
এই পর্যন্ত ঘাটে দিইনি।
দেখা যাচ্ছে চাচা।
যাচ্ছে যাচ্ছে। সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
কিন্তু বড় যেভাবে দেখলো ধার দিয়ে আমার ধার দিয়ে একটা মাছও পাবেন না।
যারা সাবস্ক্রাইব করেছেন আমার পুরাতন দর্শক, তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যারা নতুন কেবলমাত্র দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার মাঝে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমাদের দেশের আবহাওয়াটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, যার জন্য অনেক সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, এই যে শান আপনারা দেখছেন, এই শানের যে কুফল আমি সেটা কিন্তু তুলে ধরেছি আমার একটা ভিডিওতে, সেটি আপনারা দেখে নেবেন। তো আগেকার এই পুরাতন পুকুরে যার জন্য শান রয়েছে, এটি অনেক আগেকার পুকুর। চাচা, এটা কতদিন আগেকার পুকুর?
না
আপনারা এই শান দেওয়া কি দেখছেন?
না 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 না, এটা কে
জানেন না? না? তো বন্ধুরা, এই যে শান দেখছেন, এই শানটা কিন্তু আমার এই চাচা দেখেননি যে কবে এটি দেওয়া হয়েছে। তো দেখেন অনেক পুরাতন একটা পুকুর। তো পুরাতন পুকুরেই কিন্তু পাবদা মাছের ডিম ভালো হয়, খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমার নাম কি একটু বলো তো? জিহাদ। পড়ো?
তাকাও এদিক তাকাও।
এদিকে তাকাও, পড়াশোনা করো? কয় ভাই বোন? দুই ভাই বোন। ও, ঠিক আছে। তো বন্ধুরা সবাই দোয়া করবেন এখান থেকে যেন আয়নাল ভাইয়ের একটা ভালো প্রোডাকশন আসে। আয়নাল ভাই খুবই পরিশ্রমী মানুষ, তার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আয়নাল ভাই, আপনি এই যে লজ্জায় তারপরেও আপনি বারবার এই কাজে আসেন, খুব ভালো লাগে নাকি?
মানে একটা আশায় আছি আর কি, আল্লাহ যদি দেয়।
আপনার জীবনে প্রথম যখন মাছ চাষ শুরু করছিলেন কত বছর আগে?
এটা 3 বছর আগে।
এইদিকে একটু তাকান। 3 বছর আগে।
হ্যাঁ, তখন ওই যে রুই মিরকা, তারপরে আপনার মোনাসিক্স, পাঙ্গাস।
কি মাছ করতেন আপনি? এগুলো করতেন।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় ভালো ইয়া পাইছি।
ওখানে ভালো ডেভেলপ হয়েছে না?
হ্যাঁ,
বেনিফিট পাচ্ছেন। তো এই রেণুর জগতে আপনি শুরু করলেন কবে থেকে?
জগতে 2 বছর।
2 বছর। গত বছর কি ভালো কিছু হয়েছে আপনার?
হ্যাঁ, 2 বছর। গত বছর ভালোই হয়েছিল, আল্লাহ দিছিল, এটা দিছিল।
গত বছর যেরকম আবহাওয়া ছিল এখন অনেকটা পরিবর্তন না, গরম?
ওটা অনেক পরিবর্তন। আবহাওয়া মানে কি, চরম আবহাওয়া।
এটা কিন্তু খুব রিস্ক। আপনি যে তারপরে রিস্কের মধ্যে দিয়ে যে আপনি কাজ করে গেছেন, ধন্যবাদ আপনাকে।
রিক্সের মধ্যে।
প্রিয় বন্ধুরা, সবাই দোয়া করবেন আয়নাল ভাইয়ের জন্য, আয়নাল ভাইয়ের জন্য এখান থেকে একটা ভালো বেনিফিট পায়।
হ্যাঁ, আল্লাহ যদি দেয়।
তো এখান থেকে মাছ হওয়ার পরে আমরা একটু জানবো আয়নাল ভাইয়ের কেমন হয়েছিল, সেটাও আমরা জানবো মাছ বিক্রির পরে। তো আমরা এখন জানবো যে ডিম এখানে কয় কেজি দেওয়া হয়েছে। আয়নাল ভাই, একটু আমাদেরকে যদি বলতেন ডিম কয় কেজি দিয়েছেন এখানে?
ডিম দেওয়া আছে 2 বোতল, কয় কেজি এটা বলা যাবে না।
2 বোতল। টার্গেট দিছে কত হ্যাচারি?
টার্গেট দিছে 1.5 লাখ 2 লাখ।
2 লাখ।
হ্যাঁ
তো 1.5 লাখ 2 লাখ বাচ্চা হলে গিয়ে তবে আপনার একটু সুবিধা।
হ্যাঁ,
আর মাছের বাজার মূল্য তো খুবই কম,
1 লাখও যদি আল্লাহ যদি দেয়, 1 লাখ যদি হয় তারপরেও কিছুটা মানে রক্ষা পাওয়া যাবে, আল্লাহ যদি দেয়।
উঠে আসবে। তো আল্লাহ আপনাকে রহম করুক। আমি সবার কাছে দোয়া চাই আপনার জন্য, আপনি এগিয়ে যান। প্রিয় বন্ধুরা, সবাই আয়নাল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।